আপনি নিশ্চয়ই জানেন বা আপনি তো জানবেনই যে প্রাণ রক্ষার্থে সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন ছয়শো ছাব্বিশ জন, এখন আছে সাতজন। আইএসপিআর এরকম একটা বক্তব্য ছিল। এই ছয়শো ছাব্বিশ জন এখন কোথায়, এটা সরকার জানে কিনা? আমাদের এই প্রশ্নটা আছে এই কারণে যে আসলে আপনারা পিক এন্ড চুজ করছেন কিনা, মানে কি কারণে জুনায়েদ আহমেদ পলককে জেলে যেতে হলো এবং হাসান মাহমুদ হচ্ছে এখন বেলজিয়ামে আছেন, মানে দুইজন একসাথেই আটকা পড়েছিলেন বা আটকা আছেন এরকম কথা আমরা শুনেছিলাম দেখে এই দুজনের নাম বললাম। কি কারণে যারা বাইরে যেতে পেরেছেন তারা কি কারণে যেতে পেরেছেন, যারা যেতে পারেন নাই তারা কি কারণে যেতে পারেন নাই, এটা কারণটা কি আসলে? শফিক ভাই, আপনার জানা আছে নাকি?
এটার কারণ হচ্ছে যে ওই ইয়ের সাথে বড় একটা, আপনি জানেন এই স্বৈরাচারের একটা বড় একটা ইনফ্রাস্ট্রাকচার সে রেখে গেছে।
জি। হুম হুম
তাকে যে স্বৈরাচার বানাইছে তারা কারা?
হুম হুম
পুলিশের লোক, সিভিল ব্যুরোক্রেসির লোক, অনেকে তাকে বুড়ে, এবং তারা তাদেরকে হেল্প করেছে।
হুম
আমরা এসে যখন নিলাম আট তারিখের পরে, আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল কে কোথায় আছে, কাকে কিভাবে অ্যারেস্ট করা যায় সেটার জন্য।
হুম
তো সেই ক্ষেত্রে যেটা হয়েছে যে আমাদের পুলিশকেও তো গুছানো হয়েছে। আপনার পুলিশের টপ লিডারশিপে কেউই অলমোস্ট ছিল না।
হুম হুম
তো আমি তো ওই কমান্ড স্ট্রাকচারটা প্রিপেয়ার করে যত দ্রুত আমার এগোনো যায় আমরা সেই কাজটা আমরা করেছি, এবং সেই অনুযায়ী অনেককেই অ্যারেস্ট করা হচ্ছে।
হুম
তার মধ্যে দুই একজন চলে গেছেন। আমরা মানে কি বলবো, আমরা চেষ্টা করেছি তাদেরকে ইয়ে, কেননা তাদের সবার হাতে রক্ত, তাদেরকে অ্যারেস্ট করাটা আমাদের নৈতিক দায়িত্ব।
হুম
আমরা সেই অনুযায়ী কাজ করছি এবং চেষ্টা করছি।
আর্মি কি কোনো আর্মি কি কোনো পিক এন্ড চুজ করছে শফিক ভাই?
কার হ্যাঁ বলেন।
আর্মি কি কোনো পিক এন্ড চুজ করছে? কাউরে যাইতে দিছে, কারো আপনার ঘরে রাইখা দিছে, কারোর বেলজিয়ামে,
আমাদের কাছে এরকম কোনো এভিডেন্স নাই, সরি।
এরকম কোনো এভিডেন্স নাই? মানে যারা পালাইছে তারা, মানে আপনারা আপনারা সবাইই ধরতে চাইছেন কিন্তু কিছু হইলে পালাই গেছে, ব্যাপারটা কি এরকম? মানে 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 মানে
হ্যাঁ কিছু আপনারা তো, এবং আমাদের ধারণা এই পালানোটা ওরা পাঁচ থেকে আট তারিখের মধ্যেই পালিয়েছেন। কেননা পাঁচ থেকে আট তারিখে যে যাদের ধরার কথা ছিল, পুলিশ তো ছিলই, পুলিশ একটা স্টেটের একটা বড় একটা মানে উইং, গভর্নমেন্টের একটা উইং, তো তাদেরকে পুলিশকে ধরা, পুলিশের এই কাজটা করা উচিত ছিল।
আচ্ছা। হুম হুম হুম।
কিন্তু দেখা যাচ্ছে পুলিশের টপ লিডারশিপ ওইটা যেটা ডিক্টেটরের যে টপ লিডারশিপ, তারাই তো ছিল আসলে মেইন কিলার, তো তারাও পালিয়েছে। তো এই একটা অবস্থার মধ্যে আমরা এই লোকগুলোকে অনেক ক্ষেত্রে অ্যারেস্ট করতে পারি নাই।